নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে। তো আপনাদের অনেকটা কাজে আসতে পারে এবং সংসারে কিছুটা হলেও ফালতু খরচা বাঁচাতে পারবেন এবং নিজেদের জন্য অবশ্যই সময় বাঁচাতে পারবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বাজার থেকে আমরা যখন লেবু কিনে আনি অনেকটা করে, দেখবেন একটু এই গরমের দিনে আমাদের প্রচুর লেবুর প্রয়োজন হয়, লেবুর রস, লেবু ডালের পাতে খেতে হয়, তো এই যে লেবুর জল টল খেতে হয়, তো এই সমস্ত কারণে লেবুগুলো বেশি করে আনি। তো সেই লেবুগুলো যখন বেশি করে আনি, সেই লেবুগুলো আস্তে আস্তে শোকাতে থাকে, সে বাইরে রাখি আর ফ্রিজে রাখি, শুকিয়ে গেলেও রসটা আস্তে আস্তে কিন্তু কমে যায়। তো আমরা কী উপায়ে লেবু রাখবো যার ফলে মাসের পর মাস লেবু ভালো থাকবে? একটা এখানে ছোটো বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। তো এই যে সামান্য পরিমাণ লবণটা দিয়ে লবণ আর তেলটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই যে একটা মিশ্রণ তৈরি হলো, এই মিশ্রণটাকে আমরা হাতে করে লেবুর সমস্ত গায়ে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, ঠিক এইভাবে লব লবণ আর লেবুর এই মিশ্রণটা লেবুর গায়ে যদি আমরা লাগিয়ে দিই, এইভাবে লাগিয়ে আমরা যদি ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে মাস এক মাস ধরে এটা ভালো থাকবে, আমরা বের করে করে খেতে পারবো। একটু স্কিন নষ্ট হবে না, পচেও যাবে না। কেন? কারণ এর মধ্যে সর্ষের তেল আছে, এর স্কিনটাকে সফট রাখবে এবং এর মধ্যে লবণ আছে, লবণটাকে এই লেবু মানে লেবুটাকে লবণ পচতে দেবে না। এর ফলে আমরা মাসের পর মাস রেখে এই লেবুগুলো কিন্তু খেতে পারবো, কখনো শুকিয়ে যাবে না, রসও একটু কম হবে না। তো বন্ধুরা, আজকেই আপনারা যারা যারা বেশি করে লেবু কিনেছেন তারা অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করেন, দেখবেন সেই লেবু কখনো নষ্ট হবে না, অল্প দিনের মধ্যে খারাপও হয়ে যাবে না, একটা মাস অন্তত রেখে আপনারা খেতে পারবেন। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আমি একটা পাপোশ নিয়ে নিয়েছি। এবার এই যে পাপোশগুলো আমরা তো আমাদের বেডের নিচে অথবা দরজার সামনে রাখা থাকে, আর এর মধ্যে সবসময় আমাদের পা পড়ছে। দেখবেন কিছুদিন বাদে বাদে পাপোশটা নোংরা হয়ে যায়, আর কিছুদিন বাদে বাদে আমরা যখনই এটাকে ধুয়ে ফেলি তখন আমাদের পাপোশটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে থাকে, মানে জল দিয়ে যদি সার্ফ সাবান দিয়ে ধুই এটা বারবার করে। তো বন্ধুরা, বারবার করে আপনারা সার্ফ সাবান দিয়ে ধোবেন না, এটা না ধুয়ে একটা কাজ করতে পারেন। কি কাজ সেটা বলি। তো আপনার এই পাপোশটার মধ্যে যেহেতু অনেকটা ব্যাকটেরিয়া হয়ে যায়, এটা তো ক্লিন করতেই হবে, না হলে তো জীবাণু থেকে যাবে, আমাদের ক্ষতি হবে। তো আমরা আর এর মধ্যে বাজে একটা দুর্গন্ধ এসে যায়। তো কীভাবে পরিষ্কার করব? এখানে পাউডার নিয়ে নিয়েছি, পাউডারটাকে বেশ কিছুটা ছড়িয়ে দিলাম, আর নিয়ে নিয়েছি খাবার সোডা।
সোডাটাও কিন্তু জার্ম মানে একদম ক্লিন করতে সাহায্য করে, যে কোনো জীবাণুর মধ্যে থাকলে সেটা কিন্তু নষ্ট করে দেবে এই খাবার সোডা। এবার পাপোশের মধ্যে পাউডার আর খাবার সোডা দিয়ে এইভাবে হাত দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে ছেড়ে দেবো। তো বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। ফিরে আসার পর দশ থেকে পনেরো মিনিট পরে এবার কী করব। এবার একটা চিরুনি নিয়ে নেব। চিরুনিটাকে এইভাবে ঘষতে হবে, তাহলে এর মধ্যে যতটাই ব্যাকটেরিয়া আছে না কেন সমস্ত তো মারা যাবেই, সঙ্গে ধুলো ময়লা যতটুকু আছে ভেতরে ঢুকে আছে সেটা বেরিয়ে যাবে। আর কি হয়, আমরা যখন চুল আঁচড়াই দেখবেন সেই চুলটা সমস্ত জায়গা থেকে উড়ে উড়ে যেন পাপোশের মধ্যেই পড়ে, এর মধ্যে প্রচুর পরিমাণে চুল আটকে থাকে। তো আমরা এইভাবে একটু ঝাড়া দিয়ে নেব, তাহলে ভেতর থেকে যতটা নোংরা ধুলো ময়লা আছে সবটাই কিন্তু বেরিয়ে যাবে। আর চিরুনি দিয়ে একটু ভালো করে টেনে এর মধ্যে যে চুলগুলো আছে সেই চুলগুলো কিন্তু এই চিরুনির ফলেই বেরিয়ে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে বেশ কিছুটা চুল কিন্তু আমার জমা হয়েছে এই পাপোশের মধ্যে, সেটাকে আমি এইভাবে চিরুনির সাহায্যে বের করে দিতে পারলাম। তো আপনারা দেখতেই পারছেন এখানে বেশ কতটা চুল এখানে জড়ো হয়েছে। এটাকে আমরা ডাস্টবিনের মধ্যে এখন ফেলে দেব। তো বন্ধুরা, এই পদ্ধতির মাধ্যমে বর্ষার দিনেও আপনারা কিন্তু পাপোশটাকে জলে সার্ফ সাবানে না ধুয়ে এই পদ্ধতির মাধ্যমে ক্লিন করতে পারেন, তাহলে জীবাণুমুক্ত তো হবেই, সঙ্গে দুর্গন্ধমুক্ত হবে আমাদের পাপোশগুলো। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু অ্যান্ড্রয়েড সেট আছে, মানে মোবাইল ফোন আছে, যার জন্য এই ধরনের চার্জারগুলো থাকে। হোয়াইট কালারের চার্জার হলে একটা সমস্যা হয়, প্রচুর নোংরা হয়। বাড়িতে ছোট বাচ্চা থাকলে দেখবেন পেন যদি পেয়ে যায়, সেই পেন দিয়ে যত লেখাজোকা এই চার্জারের অ্যাডাপ্টারটার মধ্যে হয়ে যায়। তো যখনই দেখবেন এরকম পেনের দাগ পড়ে, জিনিসটা দেখতে খুবই খারাপ লাগে, আমাদের কিন্তু অনেকটা কষ্ট হয় দেখতে যে একটা চার্জারটা যদি এরকম নোংরা হয়ে যায় তো কী উপায় আমরা এই পেনের কালিগুলোকে রিমুভ করব। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু বডি স্প্রে আছে। বডি স্প্রের সাহায্যে এক, এক থেকে দুবার আপনারা স্প্রে করবেন, সঙ্গে সঙ্গে কালিগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। একটা শুকনো কাপড় অথবা আপনারা একটু তুলো নিয়ে নিতে পারেন, সেই তুলো দিয়ে একটু মুছে নেবেন, খুব খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডাপ্টারটা একেবারে ক্লিন হয়ে যাবে। তো এই পদ্ধতির মাধ্যমে যদি আপনাদের হোয়াইট কালারের চার্জার হয়, যখন নোংরা হয়ে যাচ্ছে আপনারা খুব মানে সহজেই অল্প সময়ের মধ্যে কিন্তু চার্জারটা ক্লিন করে নিতে পারছেন। তো বন্ধুরা, এভাবে চার্জারের যে তারটা আছে সেটাও ক্লিন করতে পারেন, একটু ডেটল নিতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের চার্জারটা অনেকটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তুলবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা ঘর মোছার জন্য যে লাঠিগুলো ব্যবহার করি, দেখবেন ঘরটা তো সুন্দর মুছতে পারি, কিন্তু যখনই এটাকে ধুয়ে আবার একটা জায়গায় হ্যাং করে রাখি, সবসময় এই যে হাতলটা আছে এখান থেকে খুলে পড়ে যায় বারবার। তো এই যে একটা প্রবলেম আমাদের প্রত্যেকের মধ্যেই আছে। তো এই ধরনের যে মপগুলো আছে, এই ধরনের যে ডান্ডাগুলো আছে, কিভাবে আমরা একটা জায়গায় ঝুলিয়ে রাখতে পারবো, তো তারই একটা ছোট্ট টিপস দেব। এইভাবে কিন্তু প্রত্যেকটা মানে প্রত্যেকের বাড়িতে যে এই ডান্টাগুলো আছে সেটা খুলে পড়বেই। তো আপনারা যখনই দেখবেন এরকম খুলে পড়ছে, একটু প্লাস্টিক নিয়ে নেবেন, সামান্য একটু প্লাস্টিক এভাবে ছিঁড়ে নেবেন অথবা কাঁচির সাহায্যে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনারা কি করবেন বন্ধুরা, এই যে ছোট্ট একটা প্লাস্টিকের কিন্তু প্রচুর পাওয়ার, কি পাওয়ার, এটা ছোট ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে আমরা এই যে এই জায়গাটায় দিয়ে এই যে নিচের যে ঢাকনা মতো জায়গাটা আছে পেছনে এই হাতলটা, এই হাতলটাকে জোর করে ঢুকিয়ে দেবেন। তাহলে বন্ধুরা কখনোই কিন্তু এটা খুলে পড়বে না। সে যতটা ভারী হয়ে যাক ভেজানোর পর আমরা ঝুলিয়ে রাখবো যেখানে খুব সুন্দরভাবে ঝোলানো অবস্থাতেই থাকবে। এই যে বারবার নিচে খুলে পড়া এই হাতলের জায়গাটা থেকে এই যে একটা সমস্যা, সেই সমস্যার মধ্যে আমরা পড়বো না। আমরা ঘর সুন্দরভাবে মুছবো এবং এই ঘর মোছাটাকে ধুয়ে আবার একটা জায়গায় ঝুলিয়ে দিতে পারবো। বন্ধুরা আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের বাড়িতে দেখবেন বাচ্চা থাক বড় থাক, আমরা যারাই আছি না কেন, আমাদের জামা কাপড় যখন অল্প স্বল্প ছিঁড়ে যায় আমরা কখনোই দর্জির কাছে নিয়ে যাই না। বাড়িতে থাকা সূচ সুতোর সাহায্যে কিন্তু এই ছেঁড়া জায়গাগুলো অথবা ফাটা জায়গাগুলো সেলাই করে নিতে পারি। তো এই ছোটো কাজের জন্য এই সূচই আমাদের একটা দরকারি জিনিস। এবার সূচগুলো আমরা যখন, যেহেতু এটা মানে প্রত্যেক দিন তো প্রয়োজন হয় না, অনেকটা দিন ধরে সূচ একটা জায়গায় রেখে দিচ্ছে, অনেক দিন বাদে বাদে আমাদের প্রয়োজন হচ্ছে। তো দেখবেন সেই রাখা অবস্থায় মানে থাকতে থাকতে সূচগুলো জং পড়ে যায়। তো যখনই জং পড়ে যায় প্রয়োজন মতো যখন বের করে সেলাই করব, সেলাই করা যায় না, কারণ এর মধ্যে জং পড়ে গেছে। তো যখনই এই প্রবলেমে পড়বেন একটা কাজ করবেন, একটা স্টিলের সেকনি নিয়ে নেবেন। স্টিলের সেকনির মধ্যে এইভাবে সূচটাকে যদি বারবার করে একটু ঘষে নিতে পারেন তাহলে দেখবেন এর মধ্যে যে জং মোর্চাগুলো পড়ে গেছে সেটা খুব সহজে কিন্তু সেই মোর্চাটা উঠে যাবে। আর আমরা কিন্তু খুব সহজে আমাদের সেই ছেঁড়া জায়গাগুলো অথবা ফাটা জায়গাগুলো সেলাই করে নিতে পারবো। এখানে আমি কিন্তু এখন প্রথমে একটু ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে আমার মধ্যে ঢুকছিল না, এতটা জং পড়েছিল, মানে প্রবলেম হচ্ছিল। আর যখনই একবার সেকনির মধ্যে এইভাবে ঘষে নিলাম, আমরা এই ছেঁড়া জায়গাটা কিন্তু খুব সহজে অল্প সময়ের মধ্যেই সেলাই করে নিতে পারবো। তো যারা যারা সূচ বাড়িতে এনে রাখছেন তাদের এই প্রবলেমটা কিন্তু ফেস করতেই হয়। তারা অবশ্যই এরকম একটা স্টিলের সেকনি রাখবেন বাড়িতে, চা খাওয়ার জন্য তো অবশ্যই থাকে আমাদের বাড়ি, তো সেটার সাহায্যে কিন্তু সূচটাকে ধার করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা আমি কিন্তু এখন সূচটার সাহায্যে আমার জামাটা পুরো সেলাই করা হয়ে যাচ্ছে, আমাদের আর দর্জির কাছে পাঠাতেও হচ্ছে না, ফালতু টাকা পয়সাও খরচা হচ্ছে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের তো ভালো অবশ্যই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগেই পৌঁছে যাবে। তো বন্ধুরা এখন আমি এই সূচটাকে এইভাবে সুতোর মধ্যে গুছিয়ে রেখে দিতে পারবো, তাহলে কিন্তু আমাদের সূচটা একদম ভালো থাকবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।